সরকারি চাকুরি শুধুমাত্র উপার্জনের একটা নিশ্চিত পথ নয়, মানুষের প্রতি দায়বদ্ধতা কাঁধে চাপিয়ে কাজ করার অঙ্গীকার নিয়েই কাজ করে যেতে হবে, অন্যথায় সরকারের বদনাম হবে। বুধবার রাজধানীর গোর্খা বস্তির প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের সভা কক্ষে এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই কথা বললেন মন্ত্রী সুধাংশু দাস। প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের জন্য সাতষট্টি জন ভেটেনারির আধিকারিক পদে নিয়োগ দেওয়া হয়েছে। আধিকারিক পদে নিয়োগপত্র সংশ্লিষ্ট আধিকারিকদের হাতে নিয়োগপত্র তুলে দেন মন্ত্রী সুধাংশু দাস। চাকুরি প্রাপকদের নিয়োগপত্র তুলে দিয়ে নিজেদের কর্তব্যের দিকটাকে গভীরভাবে গুরুত্ব দেওয়ার উপর জোর দেন মন্ত্রী সুধাংশু দাস। বার্তা দিলেন কাজকর্মের প্রতি দপ্তরের কঠোর নজরদারি বিষয়টিও।
পুরো রাজ্যে প্রায় তিন দফা করে আমরা ভিজিট করেছি, district level review meeting followed by field visit and inauguration and all. দেখেছি বিভিন্ন জায়গাতেই আমাদের ম্যান পাওয়ারের একটা কনস্ট্রেন্ট রয়েছে এবং এতে করে কি হচ্ছে, ডিপার্টমেন্টের যে সমস্ত মানে অনগোয়িং প্রজেক্ট এন্ড স্কিমগুলি রয়েছে সেগুলি ইমপ্লিমেন্ট করতে কষ্ট হচ্ছে। ঠিক এগুলি তো থাকবেই। এখন প্রথমত আপনাদেরকে জানতে হবে, নিশ্চয়ই ডিপার্টমেন্ট আপনাদেরকে ট্রেনিং করাবে, আপনাদের ডিউটিস কি হবে, কিভাবে গিয়ে আপনারা কাজ করবেন। তবে আজকের দিন পর্যন্ত আপনাদের থিঙ্কিং, আপনাদের চিন্তাধারা, আপনাদের চলাফেরা সবকিছু হয়তো ডিফারেন্ট ছিল বা থাকবে, বাট যেদিন আপনি জয়েন করবেন সেদিন থেকে কিন্তু আপনার জীবনের প্রত্যেকটা মুহূর্ত কিন্তু পরিবর্তন হবে। এটা এটা কিন্তু আপনাদের ভেবে নিতেই হবে। আজকের ডেটে যদি কোথাও আপনি ক্যাজুয়াল হন লাইফে, কোথাও কারোর যদি কোনো ব্যাড হ্যাবিটস, ব্যাড অ্যাক্টিভিটিস থেকেও থাকে, এটা ম্যাটার করে না। But when you joined as a veterinarian in A R D D department, your image, your face, your activity is always crucial.
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।